নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো কাতলা মাছের তেল ঝাল। কাতলা মাছের তেল ঝাল বানানোর জন্য এখানে আমি ছ পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কাতলা মাছে আমি হলুদ লবণ মাখিয়ে নেব। এবার আমি হাত দিয়ে হলুদ লবণটা ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। আমি কড়াই বসিয়ে গরম করে নেব, দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে আমি এখানে একটা মশলা করে নেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজে টমেটো নিয়ে নিয়েছি, দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো চার পাঁচটা রসুনের কোয়া। আমি এখানে এক চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচ গোটা জিরে আর দিয়ে দেবো এক চামচ গোটা ধনে। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে নেব, দিয়ে মশলার পেস্টটা ভালো করে বানিয়ে নেব। আমি এখানে কালো সর্ষে দিলাম, আপনারা চাইলে সাদা সর্ষেও দিতে পারেন। মাছের এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি অপর পিঠে উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি ওই মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়ন দিয়ে নেব। দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আমি ছিঁড়ে দু টুকরো করে নিয়েছি, আর সামান্য একটু পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে নেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে কুচি কুচি করে রেখেছি। এই পেঁয়াজ কুচিটা আমি এবার দিয়ে নেব। আর দিয়ে নেব একটা চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আগে থেকে করে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে নেব হাফ চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে নেব স্বাদ অনুযায়ী চিনি, হ্যাঁ লাগবে। দিয়ে নেব মিক্স মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে ভালো করে মশলাটা আমি কষে নেব। মশলাটা আমার প্রায় কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি মিডিয়াম টু লো আছে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে মশলাটা আবারও ভালো করে একটু কষিয়ে নেব। তিন মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখে নেব। মশলাটা দেখুন কম আছে, ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। ঢাকাটা তুলে দেখে নিচ্ছি ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব। আর দিয়ে নেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু লো আছে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। দেখুন মাছের ঝালটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এবার আমি গ্যাসের দমটা একদম বন্ধ করে দেব, দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রাখবো। তারপরে আমি একটা প্লেটে ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমার মাছের তেল ঝাল রান্না কমপ্লিট। আপনারা দেখলেন আমি কিভাবে কাতলা মাছের তেল ঝাল রান্না করলাম। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার এই কাতলা মাছের তেল ঝালের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপি আপনাদের কেমন লেগেছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।